বলেছিলাম যে আল্লাহর পয়গম্বর যেদিন মক্কা বিজয় করেছেন, বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে যত মূর্তি ছিল সমস্ত মূর্তিগুলোকে একটা একটা করে ধরে এনেছেন, লাঠি দিয়ে পেটের মধ্যে গুঁতা মেরেছেন, জমিনের মধ্যে ভূপাতিত করেছেন। কোরআনের আয়াত আল্লাহর নবীর কণ্ঠে উচ্চারিত হয়েছিল, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। একত্ববাদ হলো সত্য আর মূর্তি হলো মিথ্যা। সত্য এসেছে, মিথ্যা চলে গেছে, আর মিথ্যা সত্য আসলে কোনোদিন টিকে থাকতে পারে না। মূর্তি বাইর করতে করতে সর্বশেষ একটা মূর্তি বের করে আনা হলো। সেই মূর্তিটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের নামে বানানো মূর্তি। আল্লাহ নবী এই মূর্তিটা দেখে সবচেয়ে বেশি ক্ষিপ্ত হলেন। নবীজি বললেন, কাতালাহুমুল্লাহ, আল্লাহ পাক এই মক্কার আবু জাহালদেরকে, মক্কার এই দুরাচার মুশরিকদেরকে আল্লাহ পাক ধ্বংস করুক, অভিশাপ হোক খোদার ওদের উপরে। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে, অথচ ইব্রাহিম আলাইহিস সালামের এই পৃথিবীতে সবচেয়ে বড় অবদান ছিল আল্লাহর জমিন থেকে শিরকের এই সকল মূর্তিগুলোকে ভেঙ্গে গুড়িয়ে দেয়া। কিন্তু তারা সেই ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে। এই কথা বলে আল্লাহর নবী ক্ষোভ আর রাগ নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙলেন। আমি এই ঘটনা বলে বলেছিলাম, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। কথা বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বংশের সন্তান না? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের বংশেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এই জন্যই বলা হয় মিল্লাত আবিকুম ইব্রাহিম, তিনি আমাদের নবীর পিতা, আমাদের নবীর পূর্বপুরুষ, সুতরাং তিনি আমাদের ধর্মের পূর্বপুরুষ। সেই ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি বানাইছে, আল্লাহর নবী সাংঘাতিক ক্ষিপ্ত হয়েছেন। আমি বলেছিলাম নিজের পূর্বপুরুষের মূর্তি ভাঙা ইব্রাহিম আলাইহিস সালামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহর নবী নিজের বাপদাদার মূর্তি বানাইছেন না নিজের বাপদাদার মূর্তি ভাঙছেন? সুতরাং নিজের বাপদাদার মূর্তি ভাঙা হলো নবীর আদর্শ। যারা আল্লাহর নবীর উম্মত, যারা আল্লাহর নবীর আদর্শের অনুসারী, তারা বাপদাদার মূর্তি ভাঙে, আর যারা নিজেদের বাপদাদার মূর্তি বানায় তারা আবু জাহালের প্রেতাত্মা। কেন ওনারে আবু জাহালের প্রেতাত্মা বললাম? মাইন্ডে লাগছে ওনার। কামটা করবে আকাম, কইলে বলে যে আমারে কেন এত কথা বড়, এত বড় কথা বলল। নাম নিয়ে বলি নাই, আমি বলেছি জেনারেল ভাবে। আজও বলি, যদি কেউ বঙ্গবন্ধুর মূর্তি বানায় সে আবু জাহালের প্রেতাত্মা। একইভাবে বলবো, কেউ যদি জিয়াউর রহমান সাহেবের মূর্তি বানায় সেও আবু জাহালের প্রেতাত্মা। আমাদের কথার মধ্যে কারো প্রতি পার্সিয়ালিটি নাই, পক্ষপাতিত্ব নাই। শুনে রাখেন, এ কথা আমাদের পরিষ্কার ঘোষণা। ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে যেভাবে মূর্তি সংস্কৃতিকে বিদায় করা হয়েছে, আর কোনোদিন বাংলার মাটিতে মূর্তি সংস্কৃতি বাস্তবায়িত হতে দেওয়া হবে না।
সেই মূর্তিটা বঙ্গবন্ধুর মূর্তি হোক, সেই মূর্তি জিয়াউর রহমানের মূর্তি হোক, এমনকি সেই মূর্তি যদি আমার বাবার মূর্তি হয়, সর্বপ্রথম সে মূর্তি আমি নিজ হাতে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য মাঠে নামব। মোহতারাম হাজিরিন, বলছিলাম যে ক্ষিপ্ত হয়ে সরাসরি রাষ্ট্রের প্রধানমন্ত্রী রাষ্ট্র শক্তি নিয়ে, সব শক্তি নিয়ে আমাকে ধ্বংস করার সমস্ত তৎপরতা তিনি পরিচালনা করলেন। 3 বছর পর আমার আল্লাহ আমাদেরকে পুরস্কার দিলেন। আজ বাংলার প্রতিটি অঞ্চলে আমরা জনতার ভালোবাসা নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে, ইমানদার তৌহিদি জনতার ভালোবাসা নিয়ে আমরা দেশের প্রতিটি অঞ্চল ঘুরে বেড়াচ্ছি। আর যারা সেদিন মূর্তির বিরুদ্ধে কথা বরদাস্ত করতে পারে নাই, শাহজালালের ভূমির 1 ইঞ্চি মাটি তাদেরকে আশ্রয় দেয় নাই।